বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী এখন ফেসবুক লাইভ বাহিনীতে পরিণত হয়েছে। এই লাইভটি না দেখলে মিস করবেন। অমুক সাহেবের লাইভটি দেখুন, আজ রাত নয়টায় লাইভে যুক্ত থাকবেন। বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী দীর্ঘদিন ধরে নানা ধরনের বৈষম্যের শিকার হয়ে আসছে। বেতন কাঠামো, কর্মপরিবেশ, পদোন্নতি ও সামাজিক মর্যাদার দিক থেকে তাদের অবস্থান এখনও অপ্রতুল। অথচ তারা গ্রামীণ পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ দমন এবং জননিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই বৈষম্য দূর করতে কিছু ফেসবুক লাইভ বাহিনী ভিউ ব্যবসায়ী গড়ে উঠেছে। বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তার আগে আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী দীর্ঘদিন ধরে নানা ধরনের বৈষম্যের শিকার হয়ে আসছে। বেতন কাঠামো, কর্মপরিবেশ, পদোন্নতি ও সামাজিক মর্যাদার দিক থেকে তাদের অবস্থান এখনও অপ্রতুল। অথচ তারা গ্রামীণ পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ দমন এবং জননিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই বৈষম্য দূর করতে কিছু ফেসবুক লাইভ বাহিনী ভেউ ব্যবসায়ী গড়ে উঠেছে। বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী এখন ফেসবুক লাইভ বাহিনীতে পরিণত হয়েছে। এই লাইভটি না দেখলে মিস করবেন। অমুক সাহেবের লাইভটি দেখুন, আজ রাত নয়টায় লাইভে যুক্ত থাকবেন। আসলে এসব করার কোনো মানে হয় না। আপনারা যতদিন এই লাইভ বাহিনী হয়ে থাকবেন ততদিন এই বাহিনীর কোনো সুফল বয়ে আনতে পারবেন না। আর আপনারা অনেকদিন ধরে গ্রাম পুলিশের জন্য যা করিয়ে দেখিয়েছেন তা বলা বাহুল্য। আপনারা যা করতেছেন তা আপনাদের জন্যই আপনারা করতেছেন। অন্য গ্রাম পুলিশের জন্য আপনারা আজ অবধি কিছু করেননি এবং কিছুই করতে পারবেন বলে আমার মনে হয় না। কারণ হচ্ছে আপনারা ফেসবুক লাইভ বাহিনী ভেউ ব্যবসায়ী। আমি আপনাদের কাছে সাধারণভাবে একটা কথা বলি, আপনারা গ্রাম পুলিশ আন্দোলন করেছেন, অন্য বাহিনীর লোকজনও কিন্তু আন্দোলন করেছে এবং অন্য সংগঠনের ব্যক্তিও কিন্তু আন্দোলন করেছে। কিন্তু আমার কথা হচ্ছে, আপনারা আন্দোলন করে কি উন্নতি হয়েছে আপনাদের? কোনোই উন্নতি হয়নি। অন্যদিকে লক্ষ্য করেন, আনসার বাহিনী প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি, এনারাও তো আন্দোলন করেছেন, ওনাদের উন্নতি তো হয়েছে, ওনাদের কাজ করার মতো লোক আছে, ওনারা সবাই একত্রিত হয়ে কাজ করে। তদ্রূপ আপনাদেরকে একত্রিত হয়ে কাজ করতে হবে, তাহলে আপনাদের ভাগ্যের উন্নয়ন করা সম্ভব। আপনারা সবাই একত্রিত হয়ে কাজ করবেন, আপনাদের জাতীয়করণ খুব শীঘ্রই হয়ে যাবে ইনশাআল্লাহ। সরকারি অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সামঞ্জস্য রেখে গ্রাম পুলিশের জন্য ন্যূনতম জাতীয় বেতন স্কেল প্রবর্তন করা উচিত। এর সাথে ঝুঁকি ভাতা ও অন্যান্য প্রণোদনা যুক্ত করতে হবে। অনেক গ্রাম পুলিশ অস্থায়ী বা চুক্তিভিত্তিকভাবে নিয়োজিত থাকে। তাদের চাকরির স্থায়িত্ব নিশ্চিত করলে তারা আরও মনোযোগ ও আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করতে পারবে। গ্রাম পুলিশকে নিয়মিত আইন শৃঙ্খলা, জনসেবা এবং প্রাথমিক তদন্ত বিষয়ক প্রশিক্ষণ দেওয়া হলে তাদের দক্ষতা ও মর্যাদা উন্নয়ন হবে। দীর্ঘ সময় চাকরিতে থেকেও অনেক গ্রাম পুলিশ পদোন্নতি পায় না। একটি স্বচ্ছ পদোন্নতি গ্রহণ করলে তাদের কাজের আগ্রহ বাড়বে। গ্রাম পুলিশকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পাশাপাশি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে কার্যকর সমন্বয়ের মাধ্যমে আরও ক্ষমতায়ন করতে হবে, যাতে তারা মাঠ পর্যায়ে সঠিকভাবে আইন প্রয়োগ করতে পারে। তাদের কাজ ও অবদানকে স্বীকৃতি দিয়ে জাতীয় পর্যায়ে পুরস্কার, সম্মাননা এবং গণমাধ্যম ইতিবাচক প্রচারণা চালানো যেতে পারে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।